কি যে সুন্দর, কত যে সুন্দর। এ ফারজানা ইসলাম কি করছি হৃদয়,
ওরে আল্লাহ,
লাইট পেস্টেলের মধ্যে, এটা জিমুসু মসলিন, এটা জিমুসুর মধ্যে কাজটা করা হয়েছে। এটা ব্রাইডাল শাড়ি, হ্যান্ডওয়ার্কের কাজ করা দিল্লির শাড়ি। কি শাড়ি?
দিল্লির শাড়ি,
দিল্লির শাড়ি না,
পিঙ্ক কালার।
কালার কি একের শাড়ি, একের শাড়ির জগতের সেরা কালেকশন এগুলা। প্রত্যেকটা শাড়ি আনকমন, মানে একটা শাড়িও বাদ দিতে পারবেন না। আজকে জাহিদ ভাই শাড়ি একটু ভালো দেখে নাই, সারাদিন দেখাই যদি আমি যদি আরো তিন,
শেষ করবো কেমন, আমাদের তো
মানে গোল্ডেন কালার না, স্কিন গোল্ডেন, হেভি সুন্দর শাড়িগুলো।
গোল্ডেন
পিঙ্ক, একটু কাজ।
কালার,
একটা লাইভে কখনো দেখছেন যে এত কালেকশনের লাইভে আসতে? এটা একমাত্র পূর্ণিমা শাড়ি।
গোল্ডেন,
এটা গোল্ডেন, এটা গোল্ডেন কালারটা, এই যে এটা পিঙ্ক কালার,
পেঁয়াজ পিঙ্ক,
পেঁয়াজি পিঙ্ক কালার, খোলা হয় নাই। ব্রাইডাল শাড়ি, কি শাড়ি?
বিয়ের শাড়ি, সম্পূর্ণ ব্রাইডাল শাড়ি। এটা কিন্তু ইটালিয়ান ক্রেপ সিল্কের
ইটালিয়ান ক্যাপসিলকের হাতের কাজ করা দিল্লির শাড়ি, দিল্লির শাড়ি, জারদুসি স্প্রিং এর কাজ করা, এগুলো সব জারদুসি কাজ করা হয়েছে, আনকমন শাড়ি। এই যে আঁচলটা সব জারদুসি স্প্রিং। এটা কি রে এটা?
শিফনের বিয়ের শাড়ি, মাশাআল্লাহ, সেই সুন্দর।
এটা ডিপ কলিজা মেরুন। এই যে দেখেন শাড়ি, ব্রাইডাল শাড়ি না,
হ্যাঁ, bridal sari, sea green colour.
sea green colour, bridal sari, bridal sari, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, কালারটা সুন্দর আছে, অল ওভার কাজ, ফুল বডিতে কাজ করা আছে শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা। ও হৃদয়ের কি লাগতেছে এটা?
আল্লাহ, সেই সুবহানাল্লাহ, সেই সেই একটা শাড়িটা, সাদা পাথর সাদা সুতা ম্যাচিং।
শাড়িগুলো দেখেন, এটা নেটের মধ্যে প্রত্যেকটা কালার আনকমন। কি করছে এটা? কালারের কি দিচ্ছি দেখেন তো, মাথা নষ্ট না? জিমুসু, আয় হায়, এটা কি করছে? জারদুসি জরি স্টোন, জারদুসি স্টোন, এডি স্টোন, ডায়মন্ড স্টোন সবই আছে এটার মধ্যে। মানে এটা একটা রিসিপশনে ইউজ করতে পারবেন এই শাড়িটা। এটা ডিজাইনার শাড়ি, অনেক দামি একটা। এটা জিমুসু মসলিনের মধ্যে হেভি সুন্দর, একটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। আয় হায় রে হৃদয়, এটা কি?
ও সুতাটা
হ্যাঁ,
সুতাটা এই যে মাশাআল্লাহ, সেই এটা
এই যে পাড়ের কাজ দেখেন, জারদুসি জরি স্প্রিং, স্প্রিং এর কাজ করা। এডি এটা দিল্লির শাড়ি, জিমুসু শাড়ি মূলত দিল্লিতে হয়ে থাকে, কারণ কি হ্যান্ড গ্রিন ধরা যায়, এটা পিট গ্রিনে ধরা যায়।
হুম, পিত্ত গ্রিনও বলা যায়,
হ্যাঁ,
খুব সুইট কালার,
একদম খোলা হয় না কাজ। প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি, ডিজাইনার শাড়ি। এটা কি শাড়ি?
ডিজাইনার শাড়ি, সেই সুন্দর,
অনেক সুন্দর। এটা সাদাটা দেখলে তো মন ভরে যাবে। এটা এটা লাইট আকাশি পেস্টের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট কি রে এটা, এটা কি? প্রত্যেকটা শাড়ি এটা পিঙ্কের মধ্যে, একটা শাড়িও ফলস করা লাগবে না, একটা শাড়িও ফলস ফলস করা আছে। এটা একটু ডায়মন্ডের কাজ করা হয়েছে, ডায়মন্ড স্টোনের এবং লাকনু সুতার কাজ করা। মানে এটা হচ্ছে ফ্রান্স শিফনের বেস্ট কালেকশন একটা শাড়ি, হেভি দামি একটা শাড়ি। কি যে সুন্দর একটা শাড়ি, মানে টাকা থাকতে পারে এই শাড়ি মিলাইতে পারবেন না, এত সুন্দর শাড়ি।
জীবনও না।
মানে কি যে সুন্দর। এগুলা দশের মধ্যে আছে, দশের নিচে হবে, দশের উপরে হবে না। কিন্তু শাড়িটা জাস্ট কি দিলাম দেখেন, লুকিংটা দেখেন একটু, মানে এত সুন্দর। এটা হচ্ছে ফ্রান্স শিফনের মধ্যে দামি শাড়ি, যারা হেভি সুন্দর শাড়ি, এগুলা দশের মধ্যে আছে, খুব রিজনেবল। এটা কি করছে এটা?
ওরে আল্লাহ,
একটার চেয়ে একটা সুন্দর, মানে আপুরা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব। এটা হচ্ছে দামি শিফনের মধ্যে হেভি সুন্দর একটা শাড়ি, হেভি সুন্দর।
মিষ্টি পিঙ্ক,
এটা এত সুন্দর কালার, আর এগুলো ডিজাইন মাস্টারের ছোঁয়া, এগুলো হচ্ছে ডিজাইন মাস্টারের ছোঁয়া, ডিজাইন অল ওভার কাজ, ফলস করা লাগবে না, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। এটা হচ্ছে রিয়েল ফ্রান্স শিফনের মধ্যে, কত যে সুন্দর কালার, সব বাছাইকৃতভাবে নিয়ে আসছে আপনাদের জন্য। হ্যান্ড ওয়ার্কেরও কাজ করা আছে, হাতেরও কাজ করা আছে, না হাতেরও কাজ করা আছে।
হাতের কাজ করা আছে, পাল আছে, পাল আছে, সিকোয়েন্স। ও
কাজগুলো দেখেন কি করছে শাড়িটা, এটা জিমসু মস্টের মধ্যে কাজগুলো দেখেন, হেভি সুন্দর, হেভি অল ওভার কাজ করা, অল ওভার হেভি সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, পুরো মাথা নষ্ট করা কালেকশন। এটা জিমসু মসলিন, কাপড়টা দামি কাপড়ের মধ্যে, রেশম টাইপের কাপড়, মানে এত সুন্দর সুন্দর শাড়ি দেখেন তো, পূর্ণিমা শাড়িতে কি নাই।
হুম,
বাইশ ক্যারেট গোল্ড, কালারগুলো পেস্টেল কালার, আকাশি পেস্ট, আকাশি পেস্টের মধ্যে খানদানি শাড়ি, খানদানি শাড়ি। ও হো, এটা কি রে, এটা snow white,
snow white.
Just uncommon কাকে বলে দেখেন শাড়িগুলো কি কি দিচ্ছি পূর্ণিমা শাড়ির থেকে। কালার পার্পল পিঙ্ক, সেই সুন্দর একটা কালার, সেই সুন্দর, কল্পনারও বাইরে। একটা শাড়ি পরলে প্রশ্নবোধ হবেন যে কোথা থেকে নিয়ে আসছো এত ডিফারেন্ট টাইপের শাড়ি, এত সুন্দর শাড়ি, হেভি সুন্দর শাড়ি, মানে মাশাআল্লাহ।
সোবা, ওরে আল্লাহ, এটা যে কি লাগবে পরলে, কালারটা অস্থির একটা কালার,
এটা কি করছে হৃদয়? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন কি করছে এটা, হেভি সুন্দর একটা শাড়ি।
শুধু কালারের দাম আছে তিরিশ হাজার টাকা।
এই যে কাপড়, এই যে গ্লেজ, এটা ময়ূর কালার, ময়ূর জাম, এত সুন্দর প্লেন, এটা সেই সেই অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর কালার, সব ম্যাক্সিমাম ময়ূর ডিজাইন, অনেক আনকমন শাড়িটা, অনেক আনকমন। ফুল বডি কিন্তু কাজ করা। একটা জিনিস খেয়াল করা, আমি অত ডিটেলে দেখিনি, কিন্তু সব এডি স্টোনের কাজ করা। দেখেন এখানে খেয়াল করলে বুঝতে পারবো সব এডি স্টোনের কাজ করা। এটা ডিফারেন্ট হেভি দামি শাড়ি এগুলো। এবং এই যে ময়ূর কালার, ময়ূর সবুজ, ময়ূর ব্লু যেটাই বলেন, অনেক আনকমন একটা কালেকশন, এগুলো ডিফারেন্ট টাইপের কালার। ও কি করছে হৃদয়টা, আর স্টোন গুলো হেভি ভাবে বসানো আছে, লক করা আছে স্টোন গুলা, মানে হ্যাঁ পড়বে না, নষ্ট হবে না।
ওরে আল্লাহ, উঠবে না, পড়বে না কোনো সময়।
কাপড়গুলো অনেক ভালো মানের কাপড়, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর।
হুম,
ওরে আল্লাহ, কালোটা সেই
এটা এটা ব্ল্যাকের মধ্যে, এটা কালোর মধ্যে,
এত সুন্দর,
ওটা কি দেখার মধ্যে, এটা গোল্ডেন জারদুসি জরি সুতা প্লাস এডি স্টোনের কাজ করা, এডি স্টোনের কাজ করা, হেভি সুন্দর একটা শাড়ি, হেভি সুন্দর। এটা জিমুসু মসলিনের মধ্যে, এটা হচ্ছে জিমুসু কাপড়, এখানে দেখলে বুঝতে পারবেন কাপড়টা অনেক সফটের মধ্যে, জিমুসু মসলিনের মধ্যে। টোটাল বডিতে কাজ করার প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। কত চারোটা কালারে সুন্দর আছে। এটাও জিমুসু মসলিনের মধ্যে, হেভি সুন্দর, হেভি। কি চান পূর্ণিমা শাড়ি যে কি না, একটা চমৎকার একটা কালার, প্যাচ কালার। আমি অন্ধকারে দেখাচ্ছি কিন্তু একদম রিয়েল অন্ধকারে দেখাচ্ছি, মানে একটার চেয়ে একটা সুন্দর। কাপড়ের মান সবচেয়ে ভালো মানের কাপড়, সবচেয়ে। ওয়াও, এটা কি লাইট পেস্টের মধ্যে না রে?
লাইট পেস্টের মধ্যে, আর কত শাইনিং দেয় কাপড়টা, দুইটা কালার শাইনিং দেয়, অনেক সুন্দর।
গ্লেজ কত দেখেন, গ্লেজ কত। আজকে ফাতেমা আক্তার আপু কেমন আছেন ভাইয়া?
ইমিচু মসলিনের নতুন কোয়ালিটি বিয়ের শাড়ি,
দেখেন তো শাড়িটা কি, কালার গুলো কি দেখেন, পেঁয়াজি পিঙ্ক কালার, অনেক আনকমন শাড়িটা, অনেক আনকমন। তোপাটা এটা আকাশি পেস্টের মধ্যে, আকাশি পেস্ট, অসাধারণ। ডিজাইন দেখেন, শাড়ির কাজ দেখেন, সব জারদোসি স্প্রিং কাজ করা, আঁচল, বডি, এত সুন্দর শাড়ি, মানে কার লাগবে শাড়িগুলো প্রত্যেকটা।
আঁচল,
আঁচলটা অসাধারণ, ব্রাইডাল আঁচল কি, এগুলো সব নতুন আসছে দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন এগুলো। প্রত্যেকটা শাড়ি দুই হাজার পঁচিশের latest sari, Latest sari.
latest collection.
Sadia Hasan আপু চলে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছেন যারা কন্টিনিউ দেখেন নেন, পূর্ণিমা শাড়িকে অনেক ভালোবাসেন। একটু লাইট, এই যে কালারটা কি যে সুন্দর, কত যে সুন্দর শাড়িগুলা। আরেকটা টাইপ তো, মানে এটা একটা দিতেছো না, গোল্ডেনটা তো গোল্ডেনটা কত যে সুন্দর, সারাদিন দেখালেও শেষ করা যাবে না যে কি পরিমাণে শাড়ি আসছে আমাদের। ভালো করে রিলস করেছি। হায় হায় রে,
শাড়ি একটা, সেই একটা শাড়ি।
নেন। আমি কিন্তু অন্ধকারে দেখাচ্ছি, আমি অন্ধকারে দেখাচ্ছি, মানে অন্ধকারে পদ্ম ফুল ফোটে না, এই যে পদ্ম ফুল ফোটা শাড়ি, মানে এটা ব্রাইডাল শাড়ি, দিল্লির হ্যান্ডওয়ার্কের কাজ করা ডায়মন্ড।
এই শাড়ি পরে গোল্ড পরতে না, স্বর্ণ না পরলেও চলবে।
ওরে এটা কি করছে হৃদয়,
ইস,
চারটা দিয়ে প্রত্যেকটা ডিজাইন একটা রিলস বানাবে, এক ডিজাইনে চারটা থাকে না, একটা দিয়ে রিলস শেষ করে লইব, এক ডিজাইনের চারটা, বুঝলে?
এক সেট আপ রিল।
হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা কি করছে, কালারটা নেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এটা,
এগুলো বাইশ ক্যারেট গোল্ড ডায়মন্ড যেটাই বলেন না কেন, ইতিহাসের রেকর্ড যে এইসব শাড়ি আপনারা পূর্ণিমা শাড়ি আকাশি রেশ।
আকাশি কালার,
আল্লাহ কি করছে এটা,
কিছু স্ট্যান্ডার্ড। হ্যাঁ,
কত যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সুন্দর শাড়ি, সব এডিস্টোনের ভেরি আনকমন। এখন একটা সেকেন্ড শাড়ি, প্রথম শাড়ি যেভাবে চান, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ শাড়ি। এটা নেটের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা কালার। এটা হচ্ছে আঙ্গুর কালার না লাগবে শাড়িটা, দেখেন তো, মানে এত সুন্দর। এটা কি করছে এটা কালারটা হৃদয়,
আল্লাহ, এটা এই শাড়ি যে কে পরতে পারবো আল্লাহ জানে।
এটা কার ভাগ্যে আছে এই শাড়ি?
এটা অনেক সুন্দর শাড়িটা,
শাড়িটা কি কল্পনার শাড়ি, কল্পনার।
কত গর্জিয়াস এটা, অনেক সুন্দর।
রিলসটা ভালো করে কর,
এদিকে দেখলে শুধু তাকা থাকবো এই শাড়ি,
দেখেন তো শাড়িটা কি,
আধা ঘন্টা মুগ্ধ হয়ে তাকা থাকবো এই শাড়ির দিকে, অনেক সুন্দর।
রিলসটা একটু এই যে এখানে পাটটা দেখো হৃদয়, দেখেছো?
হুম, সেই।
নেন, দিয়ে দিলাম। এই এই হচ্ছে পূর্ণিমা শাড়িদের ঐতিহ্য শাড়ি, একদম ডিফেক্টের, এটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এগুলো শাড়ি পরে যে ডায়মন্ড পরে আছেন না, যদি চান আশা করি এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। এগুলো হচ্ছে দিল্লির শাড়ি, হ্যান্ড ওয়ার্কের কাজ করা, জারদৌসি স্প্রিং সুতার কাজ করা, ডিফারেন্ট টাইপের শাড়ি, প্রত্যেকটা আনকমন শাড়ি, আনকমন শাড়ি। এগুলো কালারগুলো তত দেখে আমার ভিতরে লাইভটা দেখতে হবে। যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন। আজকে শাড়িগুলো সব ডিফারেন্ট টাইপের থাকবে, খুব রিজনেবল। আপনি বিয়ে, ঈদ সবকিছু মিলে যারা একটু আলাদা টাইপের শাড়ি চান আপনারা কালেকশন করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন আছে। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, জাদুঘরে রাখার মতো শাড়ি, জাদুঘরে রাখার মতো শাড়ি, মানে দেখার মতো সুন্দর। আঙ্গুর কালার, আকাশি আর পেস্ট। প্রত্যেকটা শাড়ি মানে এগুলো কি দিচ্ছি আমরা শাড়িগুলো দেখেন তো, চমৎকার শাড়ি চলছে আমরা শাড়িগুলো হেভি সুন্দর। যারা প্রত্যেকটা শাড়ি সুন্দর হবে আপনাদের। ডিজাইনটা দেখেন তো আমরা কি দিচ্ছি, এটা কি, ও ও এটা কি কাশ্মীরি সুতা, এডি স্টোন, সিলভার কাজটা সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা, এডি স্টোনের কাজ করা, জাস্ট অসাধারণ।
ওহো, এটা আরো সুন্দর,
কালারের মধ্যে সব ডিজাইনটা কি, এটা লাইট পেস্টের মধ্যে না শাড়িটা, প্রত্যেকটা কালার দেখেন, এগুলো সব, এগুলো সব এডি স্টোনের কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা আছে।
লাইট পেস্ট কালার।
তো একটু ওরে এটা কি, প্রত্যেকটা শাড়ি অনেক আনকমন, মানে জাস্ট অসাধারণ।